ডিসেম্বরের রোদেরা ব্যস্ত রাস্তা ছুঁয়ে চলে যাবে নিঃসঙ্গ বিকেলের ছাদে। ফাটা ঠোঁটের দায়িত্ব নেবে আদুরে ভ্যাসলিন। শুধু আমাদের আর পরস্পরকে ছুঁয়ে দেখা হবে না। আফসোসের চাকরিতে বেতন বাড়বে, প্রেমিকারা খোপায় গুজবে বোকা প্রেমিকের কিনে দেওয়া অপ্রত্যাশিত অপরাজিতা ফুল। আমাদের তবু রেস্টুরেন্টের বিল দিতে গিয়ে জমানো টাকা পয়সার হিসেব করা হবে না। একশোটা নিশ্চিত ডিভোর্স থামিয়ে দেবে স্মৃতির স্পিড ব্রেকার। কলেজ পালানো ছেলেটার জীবন গুছিয়ে দেবে ক্লাস টেনের মাধ্যমে। আমাদের আর কথা হবে না। যুদ্ধ থেকে ঘরে ফিরে আসা আহত সৈনিক সন্তান সম্ভবা স্ত্রীর পেটে কান পেতে টের পেয়ে যাবে প্রথম সন্তানের অস্তিত্ব। অদ্ভুত, আশ্চর্য, অলৌকিক অনেক কিছুই ঘটবে, তাও
আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষের গতিহীন ধারা, গতিহীন ধারা।
তাও আমাদের আর কখনোই দেখা হবে না।